এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এ প্রতিপাদ্য বিষয় নিয়ে পটুয়াখালীর কলাপাড়ায় তারুণ্যের কারুপণ্য ও কৃষি পণ্যের মেলার উদ্বোধন করা হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার বেলা এগারোটায় উপজেলা প্রশাসনের খেলার মাঠে মাসব্যাপী এ মেলার উদ্বোধন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা রবিউল ইসলাম ও কলাপাড়া সেনা ক্যাম্পের ক্যাম্প কমান্ডার কবির হোসেন সহ উপজেলা বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মেলায় শতাধিক কারুপণ্যের স্টল বসেছে। এছাড়া উপজেলার কৃষকদের উৎপাদিত বাছাকৃত কৃষিপণ্য, ফসল উৎপাদন, সংরক্ষণ, মাড়াই ও ঝাড়াই প্রযুক্তির প্রদর্শন করা হয়। মাসব্যাপী এ উৎসবে বৌছি, নৌকা বাইচ, দাঁড়িয়াবন্ধা, কানামাছি, কুতকুত, হাড়িভাঙ্গা, দড়ি টানাটানি ও মার্বেল খেলা সহ গ্রামীণ খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। বিভিন্ন কর্মসূচিতে তরুণদের সম্পৃক্ত করতে ও তাদের আরও শক্তিশালী করার লক্ষ্যে এ আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজক কমিটি।